দেখো আজকে কেমন ঠান্ডা পড়েছে, কাঁচের গা দিয়ে লিটারেলি আজকে জল পড়ছে, জল দেখো। আর এই হচ্ছে বাইরের ওয়েদার, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখছো কিছু দেখা যাচ্ছে না, কুয়াশায় কুয়াশা।
Good afternoon, welcome back to my channel with one another new vlog. আমি ঝুম সুস্মি, আজকে বছরের প্রথম দিন তোমাদের সাথে চলে এসেছি আরও একবার। সকালে স্কুল থেকে ফিরে আমি রেস্ট নিচ্ছিলাম।
হঠাৎ করে স্যার ফোন করলেন আর বললেন, সুস্মিতা চটপট চলে এসো, ট্রেজারি যাব। তো লোটা কম্বল গুটিয়ে চলে গেলাম স্যারের বাড়ি আর বেরিয়ে পড়েছি স্যারের সাথে। আর কৃষ্ণনগর শহরে জ্যাম, এটা আর নতুন কিছু নয়। স্বাধীন চেতা মেয়েদের সাথে থাকতে চাওয়া সহজ ব্যাপার নয়, কারণ সে আপনার সব বারণ চোখ বন্ধ করে শুনবে না। এটা করা যাবে না, ওটা পরা যাবে না, এর সাথে কথা বলা যাবে না, ওখানে যাওয়া যাবে না, এইসব নিয়মসূচির মুখে এসে প্রশ্ন ছুড়ে বসবে। কেন? মতামতের অমিল এসে চুপ করে মেনে নেবে না যে ভুলটা তার, সে তর্ক করবে, লজিক্যালি কোনটা ঠিক কোনটা ভুল বিচার করবে। কারো কাছে হাত পেতে নিজের শখ পূরণ করতে চাইবে না। নিজের উপার্জনের টাকায় কাঁধে কাঁধ মিলিয়ে রেস্টুরেন্টের, শপিংয়ের, সিনেমার বিল মেটাতে চাইবে। সে তার স্বপ্নের গলা টিপতে দেখলে সোনা মুখ করে বসে থাকবে না। হাসি খুশি মুখে সে একলা নিজের শাড়ির আঁচলে বেঁধে নেবে না সংসারের সমস্ত দায়িত্ব। সে হয়তো বুঝিয়ে দেবে যে বাচ্চা সামলানো তার একার কর্তব্য নয়, তাই ইচ্ছা না হলে সে মুখের উপরে না বলবে। সে আপনাকে ভালো তো বাসবে প্রচুর, কিন্তু নিজেকে অবহেলা করে না, তাকে বেঁধে রাখা যাবে না। তোতা পাখির মতো পায়ে শেকল বেঁধে শেখানো বুলি বলানো যাবে না। সে উড়বে, ডানা মেলে প্রাণ ভরে নিঃশ্বাস নেবে, যেমন করে খুশি বসবে, যেমন করে খুশি হাঁটবে, হো হো শব্দে হাসবে, নিজেকে প্রচুর ভালোবাসবে। সবার দ্বারা বা এমন মেয়ে মানুষকে ভালোবাসা সম্ভব হয়ে ওঠে না।
ভেবেছিলাম আজকে আর বেরোবো না, সকালবেলা স্কুল থেকে চলে এসে তাই ভিডিওটা শেষও করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ এখন স্বপন ফোন করলো, বললো আজকে ওর দুটো রান্নার অর্ডার আছে, তাই মাঠে একটা ছোটোখাটো picnic মতো হবে, চলে যেতে। স্বপনের বাড়ির কোনো অকেশনে মনে হয় না আমি বাদ যাই। তো যাই হোক, যেহেতু কবিতা ফোন করেছিল, রিমি ফোন করেছিল, যেতে তো আমাকে হবেই, তাই এখন তৈরি হয়ে আবার যাই, বেরিয়ে পড়ি, আর কি করব। তো চলো তোমরাও সঙ্গে থাকো আর দেখো আমার নতুন বছরের picnic. চলো তাহলে।
চলে এসেছি স্বপনের বাড়ির সামনে মাঠে। এখানে কাকিমা মূলোর বড়া হবে বলে মূলো কাটছে, আর এই যে কবিতা আর স্বপন দুজনে মিলে রান্না বসিয়ে দিয়েছে। আমি ভিডিও করছি আর বাকিরা এনজয় করছে। তো আমার গাড়িটা ওখানে রাখা আছে, আর সামনেই এখানে দিদি বসে পেঁয়াজ কেটে দিচ্ছে। কাকিমা কিভাবে মূলোর বড়াগুলো কাটে দেখো, এই কাটাটাও কিন্তু একটা আর্ট।
এগুলো হবে মূলোর বড়া।
জেনারেলি মূলো আমি একেবারেই পছন্দ করি না, কিন্তু এই মূলোর বড়া দেখো কীরকম আর্টিস্টিক ওয়েতে তৈরি করতে হয়, যেমন সূক্ষ্মভাবে কাটতে হয়। এরপর এটাকে কিছুক্ষণ লবণ দিয়ে ভিজিয়ে রেখে নরম হয়ে গেলে বেসন, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি এগুলো দিয়ে ডুবো তেলে ভেজে নিলে দারুণ খেতে হয়। একটা সময় এরকম ছিল যখন মা যেই কড়াইতে মূলো রান্না করতো সেই কড়াই মেজে তারপর আমাকে তরকারি রান্না করে দিলে তবে খেতাম। মূলো রান্না করা কড়াইতে রান্না করলে আমি অন্য সবজি খেতাম না। কিন্তু কাকিমার কাছে গত বছর আমি এই মূলোর বড়া খেয়েছি। তারপর বাড়িতে নিয়ে গিয়েও আমি তখন ভবনের কোয়ার্টারে থাকতাম, সেখানেও ছাদে বন্ধুদের খাইয়েছি, সবাই খুব মজা করে খেয়েছে, খুব এনজয় করেছে মূলোর বড়াটা।
এখানে চলছে পেঁয়াজ কাটা, আর এখানে দুই বড় রাঁধুনি, আরে এটা মেজো রাঁধুনি, এটা বড় রাঁধুনি, আর এটা মেজো রাঁধুনি, দুজনে মিলে বসেছে এখানে।
রাঁধুনি না, এটা মাসি, এটা মাসি আর এটা ওটা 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 হচ্ছে বাসি, এটা বাসি।
তাহলে রাঁধুনিটাকে, ও তুই রাঁধুনি আর ও মাসি, বাহ ভালো তো বেশ।
হ্যাঁ,
এই যে এখানে চলছে কি আলুর বড়া, গাজরের বড়া, তাহলে
না না, আলু আর আলু গাজর দিয়ে কেক।
কেক হচ্ছে। ঝেঁটা মার ঝেঁটা মার, যাও বা কেক খেতাম আর খাবো না।
তুমি যাতে না খাও, ওর তো তো বাড়ায়
আর এখানে চলছে রান্না বান্না। স্বপনের রান্নাঘর এখানে তুলে নিয়ে চলে এসছে।
তোমাকে এইখানে কি বললো রাঁধুনি?
picnic এর রাঁধুনি চেঞ্জ হয়ে গেছে দেখেছো।
আজকের picnic এর মেনুতে আছে ফ্রায়েড রাইস, মাটন আর খিচুড়ি হবে, ছ্যাঁচড়া হবে, আলুর দম হবে। আজকে বিরাট মেনু। আপাতত ফ্রায়েড রাইসের রাইসটা নেমে গেল, এরপর রাইসে চিনি মেশানো হবে। এই যে রাইসটা কেটে নেওয়া হচ্ছে, হাফ রাইস ওখানে কেটে নিয়ে তারপরে চিনিটা মেশানো হবে।
মাংস হয়ে গেছে, রাইস হয়ে গেছে, এখানে খিচুড়ি হচ্ছে।
এটা আমাদের picnic এর খিচুড়ি, এখনো ছ্যাঁচড়াটা বাকি আছে, ছ্যাঁচড়া আর আলুর দম না?
একটা মাঠের মধ্যে তিনটা picnic হচ্ছে, কখন যে কোন দিক থেকে কোন গান দুম করে বেজে উঠছে আমি নিজেও বুঝতে পারছি না যে কোনটার জন্য আজকে আমি কপিরাইট খাবো। ওদিকে কবিতা মশলা করছে। এই সেই মূলোর বড়ার ব্যাটার, এবার মূলোর বড়া একটা একটা করে ভেজে নেওয়া হবে।
মূলোর বড়া রেডি। এবার হচ্ছে বেগুনি, স্বপনের স্পেশাল বেগুনি, তাই তো? স্বপনের বউয়ের শীত লেগেছে, মানে স্বপনের বউ চাদর গায়ে দিয়েছে, স্বপনের গরম করছে।
নিজের
আমি শীতে শেষ, দেখ না কালকে সকালে উঠে আমার গলা দিয়ে আওয়াজ বেরোবে না, মজাটা হবে তখন। ঘড়িতে এখন সময় হচ্ছে রাত্রি দশটা ছয়, আর এই মুহূর্তে নদীর ধারে কুয়াশাটা একবার দেখো, মানে কিছু দেখা যাচ্ছে না, জাস্ট কিছু দেখা যাচ্ছে না। আমি রাস্তা দিয়ে যে স্কুটি চালিয়ে আসলাম, ঠিক এই কদমতলা বারোয়ারি যেটা আর কি, ঠিক ওই মোড়টা থেকে, তারপরে পুরো অন্ধের মতো আমি আসলাম। মানে রেগুলার এই রাস্তা দিয়ে লাস্ট এক বছর ধরে যাতায়াত করছি বলে রাস্তাটা মুখস্থ বলে হয়তো আমি আসতে পারলাম, আদারওয়াইজ জানি না কি হতো। আর ফ্ল্যাটে ঢুকে টেম্পারেচার দেখলাম সতেরো ডিগ্রি, বাইরে কত হবে সেটা বুঝতে পারছি না। তো আরও একবার তোমাদের দেখিয়ে দিই, খুব ভালো করে দেখো তোমরা, দেখো, দেখতে পাচ্ছ? দেখো এই যে দেখো যে একটা যে বাইক আসছে, শুধু হেডলাইটটা দেখা যাচ্ছে আর কিছু দেখা যাচ্ছে না। এক্ষুনি অ্যাক্সিডেন্টটা হতো, কিছু দেখা যাচ্ছে না, কি পরিস্থিতি, মানে শুধু কুয়াশাই কুয়াশা, চারিদিকে কুয়াশা। এই হচ্ছে, একবার দেখে নিই দাঁড়াও যে বাইরের টেম্পারেচারটা কত আছে, এক মিনিট। বাইরের টেম্পারেচার দেখাচ্ছে তেরো ডিগ্রি, তো মানে জাস্ট ভাবা যাচ্ছে না। এটাই হচ্ছে অ্যাকচুয়াল শীতকাল। আর এই নদীর ধারে না আসলে হয়তো আমি শীতটাকে এনজয় করতে পারতাম না। তো যাই হোক, এখানে খুব বেশিক্ষণ দাঁড়াবো না, তার কারণ আমার কোল্ড অ্যালার্জির প্রবলেম আছে। তোমরা যারা আমাকে অনেক দিন থেকে চেনো, জানো, ফেসবুকে ফলো করো, তারা জানো আমার কোল্ড অ্যালার্জিতে কি পরিস্থিতি হয়। আর আমি যেহেতু একদম একা থাকি, আমার কোল্ড অ্যালার্জি হলে প্রচণ্ড প্রবলেম হয়। তো যাই হোক, ভিতরে যাই।
তো আজ ছিল ফার্স্ট জানুয়ারি, আর তোমাদেরকে আরও একবার হ্যাপি newyear. এটা আশা রাখি কি সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক, সবার অপূরণীয় স্বপ্নগুলো এবছর পুরো হয়ে যাক, সবাই সুস্থ থাকো, তোমাদের পরিবারের সকলে সুস্থ থাকো। তো দূরের বন্ধু, কাছের বন্ধু, আমার বয়সে যারা ছোট তাদেরকে জানাই নববর্ষের অনেক অনেক আদর। আমার বন্ধুস্থানীয় সমবয়সী যারা তাদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর বয়সে যারা আমার চেয়ে বড় তাদেরকে নববর্ষের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গে থেকো। টাটা!